হাজারো মানুষের। চট্টগ্রামের অগ্নিকাণ্ডে নিহত নেই ফায়ার সার্ভিস। প্যারোলে মুক্তি পেলে পাক আফগান সংঘাত সমাধানের প্রস্তাব ইমরান খানের। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে দলে ফিরলেন সৌম্য, নতুন মুখ অঙ্কন। আসসালামু আলাইকুম। মধ্যাহ্নের সংবাদে সবাইকে স্বাগত জানিয়ে সাথে আছি আমি আফসানা পিয়া। শুনছিলেন শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। তিস্তা বাঁচানোর দাবিতে উত্তাল হয়ে উঠেছে উত্তরাঞ্চল। তিস্তার পানির ন্যায্য হিস্সা আদায়, ভাঙন থেকে তীরবর্তী বসতি ও কৃষিজমি রক্ষা সহ তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়নের দাবিতে নদী তীরে মশাল প্রজ্বলন করে জাগোবাহে তিস্তা বাঁচাই কর্মসূচি পালন করেছে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। এতে লাখো মানুষের সমাগম হয়। এর আগে লালমনিরহাটের কাকিনা পয়েন্টে কর্মসূচির উদ্বোধন করেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক, সাবেক উপমন্ত্রী ও বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। এ বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন আসাদুজ্জামান নূর।